প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো কিভাবে বাছুর গরুকে যত্ন দিবেন এবং কি বাছুর গরুর একটা যে ছোলা ব্যায়াম হয়, যেটাকে বলে শরীরের এই যে এইদিকে সব পশমগুলো উঠে সাদা হয়ে যায়, সেই সম্পর্কে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো কিভাবে এই চিকিৎসাটা করবেন বা এই রোগ থেকে কিভাবে প্রতিরোধ করবেন, সেই সম্পর্কে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সবাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। প্রথম হলে গাভী যখন কিনা বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পর পরেই ওকে এই যে আধা ঘন্টার ভিতরে শাল দুধ খাওয়াই দিবেন। শাল দুধ খাওয়াই দিলে বাদে রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু বেড়ে যায়। কারণ বেড়ে যাওয়ার কারণে কিন্তু রোগ, যে কোনো রোগ হবে না। তাই বলতেছি সবাই আধা ঘন্টার ভিতরে শাল দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। তার সাথে সাথে এই তো দেখায় নাভি, এগুলো তো আমার কিছুদিনের ভিতরে বাচ্চা দিছে। এই দেখুন নাভি এখনো কাঁচা আছে। এ জায়গায় কি করবেন, সবসময় এই জায়গায় দিবেন, এই জায়গায় সবসময় বায়োডিন দিবেন, বায়োডিন দিয়ে ধুয়ে দিবেন অথবা পটাশ দিয়ে ধুয়ে দিবেন। এগুলো কিছুক্ষণ পর পর এভাবে ধুয়ে দিবেন। তারপর আরেকটা আছে, সেটা হলো গাভীতে যেন না চাটে, এটা কিন্তু নাভি, গাভীতে যদি একবার চাটে, চাটলি বাদে ওই জায়গায় ঘাও হবে, পোক ধরবে, অনেক সমস্যা, নানান ধরনের সমস্যা, নাভি ফুলে কত গরু মারাও যায়। এগুলো করবেন, দেখবেন অনেক কোনো সমস্যা হবে না। সর্বোচ্চ সপ্তাহ দুই এতে এই কষ্টটা করবেন। দেখুন এগুলো শুকাই গেছে, এটার আর এই যে মাঝখানেটার, এই দুইটার হলো কাঁচা, এখনো শুকায় নাই। এগুলো করবেন, দেখবেন মানে দ্রুতই ঠিক হয়ে যাবে। আর অন্তত কমপক্ষে চারি থেকে পাঁচ দিন সময় লাগবে নাভিটা পড়তে। এটার পর হলো ওকে জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক বি অথবা ডাইনা জিঙ্ক, তাহলে অরবিট জিঙ্ক, ভালো মানের জিঙ্কটা খাওয়াবেন যেন ভিটামিন দ্রুত পায়। ভিটামিন পাইলে বাদে শরীর স্কিনগুলো তেল তেলে থাকে এবং কি লোম পড়ে না, এবং কি ছোলা ব্যায়াম যেটাকে বলেন আপনারা, ওটা হবে না। দেখুন সবগুলো গরুর আমার পশম দেখুন অনেক পরিষ্কার স্কিনগুলো। দেখুন এই যে কালোটার অনেক স্কিন কিন্তু জিল দেয়, এই যে ছোট বাচ্চাটার এটারও কিন্তু স্কিন জিল দেয়। আমি সবগুলো গরুকে কিন্তু আমি জিঙ্ক খাওয়াইতেছি। জিঙ্কটা খাওয়াই দিলে বাদে কি এই ছোলা ব্যায়ামটা হবে না, আপনারা দ্রুত এগুলো খাওয়াই দিবেন। ছোলা ব্যায়ামে থেকে অনেক কিছু হয়। আমি কোন গরুটা আমার হয়েছিল আমি দেখাই। আমার এই বকনার হয়েছে, আমার এই ষাঁড় গরুর হয়েছিল, এটা শরীরে ছোলা ব্যায়াম হয়ে এই এন্দে পোক করছিল, অনেক পোক হয়েছিল, এন্দে হয়েছিল, তারপরে এই এন্দে পোক হয়েছিল। এগুলো এটাকে অনেক যত্ন দেওয়ার কারণে আল্লাহ বাঁচায় রাখছে। এটারও এইভাবে করবেন, আমি যেভাবে বললাম এইভাবে করবেন, দেখবেন দ্রুত ঠিক হয়ে যাবে এবং কি এই রোগটা হবেই না। আর একটা হলো ফ্লোর, এই ফ্লোর এতে কিন্তু পানি, পানির মধ্যে শুইলে বাদেও কিন্তু এই রোগটা দেখা দেয়, ছোলা ব্যায়াম দেখা দেয় এবং কি শরীরে পোকা ধরে। আর এই দেখুন, এই দেখুন শুকনা জায়গায় দিবেন। আমি এই যেটা হলো ইতে দিছি, কার্পেট দিছি, কার্পেট বা ম্যাট যেটাকে বলেন সেগুলো দিয়ে দিছি। এগুলো এইভাবে দিলে বাদে দেখবেন এখানে ঠিক হয়ে যাবে। গরুকে, সবগুলো গরুকে কার্পেট বা ম্যাট দিবেন। এই এটা হলো মেন চিকিৎসা। কি কি বললাম সবই আপনারা স্টেপ বাই স্টেপ মেনে চলবেন, দেখবেন মানে আপনি খামারে গরুর কোনো রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যাবে এবং কি রোগটা হবে না। আর একটি বিষয় সেটা হলো একুশ দিনের দিন হলো কৃমিনাশক করবেন এই বাছুর গরুকে। একুশ দিনের দিন কৃমিনাশক জিঙ্ক ঠিক মতো খাওয়াবেন। আর এগুলোকে লাম্পি স্কিন ভ্যাকসিন যেটাকে বলে, এটা একদিনের বাছুরকেও দেওয়া যাবে, কিন্তু একদিনের বাছুর আপনি দিবেন না, কারণ খুবই অল্প বয়সের বাছুর তো। এই আমার এটা চার দিন হলো বাচ্চা দিছে, এই এটাকে ভ্যাকসিন দিছি আজ, আজ একটা এটাকে ভ্যাকসিন দিলাম, ওরে ভ্যাকসিন দিলাম, তারপরে স্বপ্নরাজের মা বোনকে ভ্যাকসিন দিছি। এগুলো করবেন, দেখবেন এখানে দ্রুত ঠিক হয়ে যাবে। আর এইগুলো হবে না কখনো। অনেক ওলান আসে, ভালো দুধই হয়, কিন্তু দুধ কতটুকু হয় তা বলবো না। আপনারা সবাই তো এগুলো করবেন, এগুলো মেনে চলবেন। আর দেখুন আমার খামারে সবগুলো গরুই মাশাআল্লাহ স্কিন অনেক চকচকে পরিষ্কার। এই দেখুন অনেক পরিষ্কার, স্কিনগুলো অনেক ভালো, কারণ আমি নিয়মিত জিঙ্ক খাওয়াই, দেখতে পাচ্ছেন। দেখুন মুখে অনেক রুচি, আর এগুলো খেয়ে ফেলছে। এই আমার এই গাভীটারও স্কিন অনেক পরিষ্কার, সবগুলোরই মাশাআল্লাহ স্কিন পরিষ্কার। তাই বলতেছি আপনারা এইভাবে মেনে চলবেন। আর সাথে আরেকটা কাজ করবেন, সেটা হলো গাভীকেও সাথে কৃমিনাশক করে দিবেন, কারণ একুশ দিনের দিন গাভীকেও দিতে হয়, দিয়ে দিলে দ্রুত বাচ্চা দ্রুত হিট আসবে। তাই আর আপনি আর কিছু কি বলবো, কিছু বলার নাই। আর সবাই এভাবে গরু এইভাবে গরু পালবেন। আর লাম্পি স্কিন ডিজিজটা কিন্তু গুদে বাছুরের বেশি হয়, ছোটো বাছুরের সবচাইতে বেশি। তাই বলতেছি এইগুলো কি, এগুলোকে দ্রুত ভ্যাকসিন করে দিবেন। আর এগুলোকে লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক খাওয়ালে লিভার যে মজবুত থাকে সহজে রোগ হবে না। লিভারের থেকে কিন্তু লাম্পি স্কিনটা দ্রুত হয়। লিভার যদি আপনি মজবুত থাকে তাহলে গরুটা সহজে লাম্পি হবে না, এটা আমি আশা, এটা আমি জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।